বাংলাদেশের গতিতারকা তাসকিন আহমেদ এবার আইপিএল খেলার ডাক পেয়েছেন। লখনৌ সুপার জায়ান্ট সম্প্রতি তাকে দলে টানার প্রস্তাব দিয়েছে। তবে এবার তাসকিনের সিদ্ধান্তের বড় অংশ নির্ভর করছে বিসিবির এনওসির ওপর। তাসকিন আহমেদের আইপিএল খেলার স্বপ্ন নতুন নয়। দু হাজার বাইশ সালেও লখনৌ সুপার জায়ান্ট তাকে দলে নিতে চেয়েছিল। সে সময় গৌতম গম্ভীর ছিলেন সেই দলের মেন্টর। তবে বাংলাদেশ দলের আন্তর্জাতিক সিরিজের সূচির কারণে তার এনওসি দেওয়া হয়নি। এবার একই ফ্র্যাঞ্চাইজি তার প্রতি আগ্রহ দেখিয়েছে। দলের অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে থাকা শ্রীধরন শ্রীরামের মাধ্যমে প্রস্তাবটি এসেছে বলে জানা গেছে। তাসকিনের আইপিএলে না খেলার হতাশা তার ভক্তদের মাঝেও ছিল স্পষ্ট। এমন একটা লিগ যেখানে খেলতে পারা যে কোনো ক্রিকেটারের স্বপ্ন, সেখানে বারবার ডাক পেয়েও মাঠে নামতে না পারা ছিল দুঃখজনক। তাসকিনের মা বহুদিন ধরে চেয়েছিল তার ছেলে আইপিএলের মতো বড় মঞ্চে খেলুক। ওঠাম, ওয়াংখেড়ে কিংবা আহমেদাবাদে তার বোলিং দেখে দর্শকরা মুগ্ধ হোক, এটাই ছিল তার ইচ্ছা। তবে বিভিন্ন কারণে সেই স্বপ্ন পূরণ হয়নি। এবার লখনৌর প্রস্তাবে তাসকিনের জন্য সেই স্বপ্ন পূরণের একটি বড় সুযোগ হিসেবে এসেছে।